নিয়মের বঞ্চনা করে চলেছে এই রাজ্য সরকার আমি অপদার্থ স্কুল সার্ভিস কমিশন আজকে আমরা এসেছিলাম দেখা করতে আমাদের দাবিতে আমাদের চোদ্দ হাজার বাহান্ন লোকজনের টিভি সামনে অর্ডার হয়ে গেছে প্রশাকে এখনো অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না এরা চাকর আমরা কি চাকর কেন আমরা অ্যাপয়েন্টমেন্ট পাবো না আমার কাউন্সেলিং হয়ে গেছে আমি গ্রামে ফিরতে পারছি না আমি একটা সিবিএস স্কুলের প্রিন্সিপাল এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করা হলো আমার গায়ে হাত দিচ্ছে সাহস কি করা হয় দেন পুলিশ তুমি চালাও গুলি উড়িয়ে দাও মাথার গুলি যাচ্ছিলাম আচার্য সদর আমাদের কাউন্সিলিং এর টেট জানাতে হবে হাইকোর্টে অর্ডার করা মানছে না কি করে কি

রিপোর্ট বিশ্ব টাইমস ফিরবে হোশ জাগবে মানুষ